শুরু হয়ে গেছে। এটা হচ্ছে এই যে দেখাচ্ছি আজকে কী কী বানাইছি। এটা হচ্ছে আজকে আমি বানাইছি ডিম চপ, ডিম দিয়েছি, আলু দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, তারপর হচ্ছে বেসন, আর এটা হচ্ছে ছোট ছোট চিকেন সমোসা। পরে এটা হচ্ছে পেঁয়াজু, এটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজু, আর এটা হচ্ছে কাঁচামরিচের বড়া। কে কে কাঁচামরিচের বড়া খান, এটা জাস্ট কাঁচামরিচ দিয়ে বেসন দিয়ে ভাজবে। এই যে বুট আর পুদিনা পাতা অনেক প্রিয়। এখানে এটা আমরা মিক্স এই যে মাখায় খেতে অনেক পছন্দ করি। তারপর হচ্ছে এখানে আপেল কেটেছে একটা, তারপর হচ্ছে শসা আরেক জায়গায় দেওয়া হয়েছে অলরেডি, এই যে শসা একটা কেটেছি। পর হচ্ছে জুস। আর আমরা এই যে হামজা ঘুমাচ্ছে। অবশ্যই সবাই আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন। ইফতারি তো শুরু হয়ে গেছে, ইফতারি খাওয়া যে একটু পরে। আসসালামু আলাইকুম। তো এখন একটু আর কয়েক মিনিট পরে ইফতারের আজান দিবে। তো আমরা ইফতারের আয়োজন কি কি করেছি তা তো আপনাদের সাথে শেয়ারই করেছি, আর তাও শেয়ার করবো কী কী বানিয়েছি। অবশ্যই হালকা পাতলা, বেশি একটা কিছু না। ইফতারি খাইলে আমার তো আসলে অনেকে বুরিন্দাতে ইফতার খায়, আমার বুরিন্দাতে একদম ইফতার খেতে ভালো লাগে না মিষ্টি। তাই তবে প্রথমে আমি আরেকটা করে অনেক কটা ভাতও নেব, আমার যত গ্যাস্ট্রিকের প্রবলেম সেজন্য। এখানে মা, আমার মার জন্য
দিয়ে ওখানে ঝুড়ি আছে।
কি জুড়ি
ওই যে পাতিলের পিছনে ঝুড়ি।
নে, এই যে। তো এখন ইফতার এই যে আলু চপ, বেগুন, এটা হচ্ছে সমোসা চিকেন, এটা হচ্ছে স্পেশাল কাঁচামরিচের চপ। এই যে এখানে মাখন, এটা মাখাবো। আর এটা হচ্ছে ট্যাং। আচ্ছা, আমরা এত ভিআইপি ভাবে আয়োজন করি না, আমরা আল্লাহ যা রিজিকে রাখবে তাই খেয়ে স্পেশাল। এই যে জুস, এই যে দেখেন।
মুড়ি আরেকটু লাগবে না? অল্পই ভালো।
না, অল্পই
টাইমে চাইলো না।
হ্যাঁ, হইব তো। তো এই যে এই তো, আর এখন একটু পরে আসরের আজান দেবো, সরি মাগরিবের আজান দেবো, আসরের আজান তো দিয়ে দিছি।
কি আর করতে না।
আমাদের হামজার অবস্থা দেখেন। কি করো?
আঁকা দিচ্ছ?
আঁকা দিচ্ছ? আঁকাতে গন্ধ। ওই যে হামজা দেখেন চোখের কি করে, ওই যে
এমন করো তো হামজা।
হামজা
আবার করো তো।
হামজা আঁকা দিচ্ছ?
আমি ধাক্কা দিচ্ছ, দেখি কেমন ধাক্কা দাও। দে দে, মারে মারে। ও ওরে আন্টি পড়ে গেছি, আল্লাহ আমি পড়ে গেছি, আমি অনেক জোরে পড়ে গেছি। ভাতের সাথে আছে আমার মার স্পেশাল আলু ভাজি, পরে এখানে আছে একটু মুরগির গোস্ত, এটা আমাদের হামনি আমাদের জন্য রান্না। আর এটা হচ্ছে পেঁয়াজের চপ, কারণ আমার অনেক গ্যাস্ট্রিক, তো আমি এত। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ডিম চপ, এটা দিয়েও খাবো মাশাআল্লাহ। তো অবশ্যই আমার খাওয়াটা কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানাবেন। আমি হাসানের জন্য বসে আছি, এখন হাসান দিচ্ছেন তাই ভাবতেছি। তো এই তো আয়োজন, এই যেগুলো আয়োজন। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ব্লগগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন আর দেখতে থাকবেন Shahinur Akther Riya YouTube channel. আর বেশি বেশি কমেন্ট করুন, ভালো থাকবেন। তো এখন রান্না হয়েছে গরু গোস্ত আর হচ্ছে পোলাও, এটা সিয়ারির টাইমে খাবো। তো এখন একটু খাইনি, কারণ এখন যেহেতু আমাদের খিদে লাগছে। তো এটা রান্না করছে রিনা। এই যে পোলাওটা অসাধারণ হয়েছে, এই যে খুব সিয়ারির টাইমে কি রান্না করে পোলাও। হে গাইস, তো আমার ভিডিওটি এরকম করছে। এখন হচ্ছে আমরা খাচ্ছি, আর আমি খাচ্ছি মানে গরু গোস্ত আর হচ্ছে পোলাও। রাত 10টা 20 বাজে প্রায়। তো এখন যদি মানে যত খিদে লাগছে ইফতারের পরে, তো খাইনি এখন। এখন ঘুমের চোখে অবস্থা, নামাজ পড়া শেষ হলো এই যে বারবার। তো এখন এই যে স্টিলের প্লেট, এই প্লেটগুলি গত 2 দিন আগে কেনা হয়েছে। এই যে রিনা খান, এই যে আমাদের ঘর। তো আমরা যেহেতু এটা হচ্ছে পোলাও অল্প খাবো, গ্যাস পোলাও যেহেতু অল্প অল্প খাবো। আর হচ্ছে গরু গোস্ত। আজকে আমার এই যে একটু গলার এই তেলাপোকা আমি সবসময় দিই, খাইতে লইলে আসে, আমি সবসময় দেখি আজকে মাইরে যেই হোক এটা আজকে মাইরে।
তেলা পোকা না, এটা পোকা, ওই যে ইয়া পোকা।
তো এটা হচ্ছে গরু গোস্ত, এই যে দেখেন মাশাআল্লাহ কি অসাধারণ কালার নে। তো এখন নি রিনা দি হালকা পাতলা, আমি বেশি নেব না, হালকা এটা।
এই যেটা হচ্ছে আমার প্লেট।
না, হাড্ডি ছাড়া খানা।
আর আমরা বেশিরভাগ গোস্ত নিয়ে আসি সিনার গোস্ত। এই যে নে। তো এখন রিনাও নিবে। এই যে আমার সেহরি।
আমি কাঁচামরিচ খেতে পছন্দ করি।
আর রিনা পোলাওর মধ্যে যে কাঁচামরিচটা দেয় এটা খেতে অনেক পছন্দ করে।
কি দেবো?
একটু ঝুলি মাঝখানে দিবি, তো আমি একটু ঝোল নেবো এখানে হয়েছে। আমরা অনেক ঝাল খাই। এই যে আর মোবাইল তো দেখি এই যে লড়ে চড়ে রিনা নিচ্ছে দেখেন। 5 রোজা। তো চলেন এখন মসজিদে, একটু আগে মসজিদ থেকে ডাক দিয়েছে 7টা, সরি 4টা, 4-এর ডাক দিচ্ছে। গ্যাস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মুবারকবাদ। আর হচ্ছে এখন হচ্ছে ভোর, এখন সেহরি খেতে সেহরি খাত, ও সরি। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এখন হচ্ছে সেহরি খাওয়ার টাইম, সেহরি খাওয়ার জন্য উঠছি। তো সেহরি খাবো কী খাবো আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকে হচ্ছে লেড়ে নিচ্ছি এগুলি। তো আমরা অনেক ঝাল খাই, অনেক ঝাল বলতে খাওয়ার মতন ঝাল খাই। ঝাল না হলেও একটু মজা লাগে না আসলে গোস্ত মাংস জাতীয় জিনিস। আর বিষয় হচ্ছে যে জিনিসে যেমন ঝাল খাওয়া যায় ওইটাই। বিসমিল্লাহ। তাও আছে অনেকে অনেক কম ঝাল খায়, অনেকে অনেক কম ঝাল খায়। ওই থেকে আমরা একটু মিডিয়াম ঝাল খাই, মিডিয়ামের থেকে একটু বেশি খাই। এই তো আপনারা কে কে ঝাল খেতে পছন্দ করেন অনেকে কমেন্ট করে জানাবেন। আর গরু গোস্ত বিরিয়ানি পোলাও কার পছন্দ? অনেকের পছন্দ হলে খেতে পারে না, কারণ হচ্ছে অ্যালার্জির জন্য। গরু গোস্ত চিংড়ি মাছ
যেমন আমার বোনের,
তাদের খেলে
যেমন আমার বোন আমার বাথরুমের জন্য রিনা হাড্ডি খুঁজতেছে।
তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, কারণ তাড়াতাড়ি না খেলে এখানে একটু পর আবার খাওয়া যাবে না। এই যে
আচ্ছা, বাথরুমে গেছে।
মনে করছিলাম আল্লাহ হেদায়েত দিছে।
হুম। পানি খাইছিস? এটা বললি না যে মেথি পানি খাইছ?
আর আমার প্রচুর গ্যাস্ট্রিক হওয়ার কারণে আমি একটু খাওয়ার আগে মেথির পানি খাইছি, কারণ মেথির পানি গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার। খালি পেটে খেতে হবে। সবসময় ভোরেই খাই আমি সকালে।
হুম।
সে টাইমে তো আমাদের চোখে ঘুম। আলু দে, আলু শুধু, আর খাবো না। আমার খাওয়া শেষ, আর খাবো না। ওকে, অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লাগে ডিয়ার অডিয়েন্স, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। আপনাদের মূল্যবান একটা সাবস্ক্রাইব, একটা লাইক কমেন্ট শেয়ার আমার জন্য অনেক ইম্পর্টেন্ট বিষয়। আর হচ্ছে আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, এইটা হচ্ছে নিয়ম। কারো সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারে না। অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাবেন, ব্লগ থেকে। তখনই দেখবেন যখনই আপনারা সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও আমি সবসময় এখন যখন এক মাস সেহরির টাইম চলে যাবে, তো সকালের মধ্যে 10টার মধ্যে পেয়ে যাবেন, আর হচ্ছে 6টার মধ্যে। বাই বাই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে সেহরির টাইম হচ্ছে 4টা 58 বাজে। তো চলেন আমরা সেহরি।